শেখ হাসিনা কি দেশেই আছেন? এই ধারণাটা অনেকের মধ্যে প্রবল হচ্ছে। কিছু ক্লু পাওয়া যাচ্ছে যে আসলে শেখ হাসিনা ভারত টারত গিয়েছেন এগুলো না, শেখ হাসিনা সেনাবাহিনী হেফাজতে কোথাও নিরাপদে আছেন দেশের মধ্যে। অনেকে এই বিশ্বাস করতে শুরু করেছে এবং এর পেছনে কিছু ভিত্তি আছে, এটা একটু বিশ্লেষণ করব, খুব জরুরি। একই সাথে সালমান এফ রহমানকে ভারত ফেরত পাঠিয়েছে। সালমান এফ রহমান আসলে শেখ হাসিনা মানে দুইটা কনভেনশনাল উইজডম আর কি, দুইটা ধারণা যে আসলে হাসিনার সাথে রেহানার সাথে সালমান এফ রহমানও গিয়েছিল ওই হেলিকপ্টারে, কিন্তু সালমান এফ রহমানকে ভারত ফেরত পাঠিয়েছে, তারপরে সেনাবাহিনী হেফাজতে ছিল, তারপরে নাটক করে গ্রেপ্তার দেখিয়েছে, সেই নৌকাতে করে পালানোর সময় গ্রেপ্তার হয়েছে। That was নাটক, ড্রামা। এর কারণটা কি এই কনসেপশনের? এগুলো কিন্তু জাস্ট হাইপোথিসিস, আমি একটার ব্যাপারও চূড়ান্ত, আমি এখন টেস্ট করব, এটা বিশ্লেষণ করব। এই গুঞ্জনটার ভিত্তিটা কি? প্রথম আলোর একটা রিপোর্ট আমাদের কাছে এসেছে, যেখানে স্পষ্টতভাবে লেখা, কর্মকর্তারা জানিয়েছেন তারা যে পথেই যাক না কেন, ভারতের স্থানীয় সময় সোমবার বেলা প্রায় 1টা 30 মিনিটে হাসিনা, তার বোন রেহানা ও আওয়ামী লীগের জ্যেষ্ঠ সংসদ সদস্য সালমান এফ রহমানকে হেলিকপ্টার থেকে উড়োজাহাজে স্থানান্তর করা হয়েছিল, যেটি তাদের দিল্লিতে গিয়ে নেমেছিল। এর মানে স্পষ্ট, এবং আরও নানা সোর্স আমাদেরকে বলেছে, বা আমরা তখন এটাই বলেছিলাম যে হাসিনা, রেহানা এবং সালমান এফ রহমান হেলিকপ্টারে পালিয়েছে। That was true. প্রথম আলো লিখেছে, আরও অনেক সোর্স বলছে। তাহলে সালমান এফ রহমান বাংলাদেশে দাড়ি কাটা অবস্থায় গ্রেপ্তার হয় কিভাবে? That's very interesting. হ্যাঁ, এই বিষয়টা আমরা যতদূর খোঁজখবর নিয়েছি, আসলে সালমান, আমি কিন্তু একথা অনেকবার বলেছি, 7 জানুয়ারির আগে বলেছিলাম বেশ কয়েকবার, সালমান এফ রহমানকে সরিয়ে দেওয়ার অনুরোধ ভারত হাসিনাকে অনেক আগে থেকেই করেছিল, কিন্তু হাসিনা ভারতের সব কথায় উঠলে বসলেও সালমান এফ রহমানকে সরানোর বিষয়ে হাসিনা রাজি হননি। সালমান এফ রহমানের প্রতি রেড নোটিশ ছিল হাসিনার, চরম ক্ষুব্ধ ছিল, কারণ সালমান এফ রহমানের সাথে পাকিস্তানে ভালো সম্পর্ক, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট অমুক তমুক তার বন্ধু, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি। আবার সালমান এফ রহমান পররাষ্ট্রমন্ত্রী না হলেও ভারতের পছন্দের পররাষ্ট্রমন্ত্রীর চাইতে পশ্চিমাদের সাথে সম্পর্ক, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের বিষয়টা হাসিনা সালমানের মাধ্যমেই দেখাতো। নানান কারণে পাকিস্তানপন্থী, যুক্তরাষ্ট্রপন্থী সালমান এফ রহমানের প্রতি ভারত চরম ক্ষুব্ধ ছিল।
যার ফলে সালমান এফ রহমান ভারতে গেলেও তাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করেছে, তারপরে এই গ্রেপ্তার নাটক দেখিয়েছে। এটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা সত্য হওয়ার এই অংশটা সঠিক বলেই আমি এখন পর্যন্ত বিশ্বাস করি। তবে একটা বিষয়, ভারত কি খারাপ? সালমান এফ রহমান এত টাকা পয়সা কি নাই পৃথিবীতে, উনি কি না পেয়েছেন? সে দেশ ত্যাগ করেছেনও, তারপরও আবার তার জীবনকে এভাবে বিপন্ন করে দেয়া হলো, এভাবে হাত বেঁধে তাকে লুঙ্গি পরিয়ে কত অপমান অপদস্থ করা হলো। মানে ভারত আসলে যে কি খারাপ, ভারত আসলে তার বন্ধুকেও বন্ধুত্বের সাথে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকলে তাকে ফেলে দেয়। ভারতের চরিত্র, এই মোদির চরিত্র, এই রয়ের চরিত্র যে কত খারাপ, যদি সত্য হয়ে থাকে সালমান এফ রহমানকে ভারত পুশব্যাক করেছে, সেটার মাধ্যমে বোঝা যায়। অতএব ভারতকে কেউ বন্ধু বানাইতে যায় না, ভারতকে চাপের উপর রেখে সম্পর্কের ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হবে। ভারতকে বিশ্বাসের উপর ভিত্তি করে ভারতের সাথে কোনো সম্পর্ক কারো হতে পারে না। ওরাও অমানুষ। বাংলাদেশটাকে ধ্বংস করার পেছনে রয়ের, ভারতের হাত রয়েছে। এখন এটার মাধ্যমে আরেকটা বিষয় স্পষ্ট যে ওবায়দুল কাদের, আরাফাত একটা তথ্য আমরা কেউ কেউ পেয়েছি যে আরাফাত ফ্রান্স দূতাবাসের যে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত তার বাসভবনে আছেন আরাফাত। এটা বিশ্বস্ত সূত্র আমাদেরকে জানিয়েছে। অতএব ফ্রান্স দূতাবাসকে বলবো, ফ্রেঞ্চ দূতাবাসকে, যে আপনারা জনগণের সাথে বেইমানি করবেন না। জনগণ চায় বা আরাফাত যে গণহত্যার সাথে জড়িত তার বিচার হওয়াটা এটা একেবারে ন্যূনতম মানবিকতা বোধ এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধার অংশ, যেখানে একজন অপরাধীর বিচার হবে। অতএব আরাফাতে আশ্রয় দিয়েন না ফ্রান্স দূতাবাস, আপনারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আরাফাতকে তুলে দিন। জনগণ আরাফাতকে গ্রেপ্তার দেখতে চায়। অতএব ফ্রান্স যদি তাকে তুলে না দেয় বিষয়টা ভালো হবে না। আর ওবায়দুল কাদের আরও অনেকেই, যেমন আইসিটি প্রতিমন্ত্রী সাবেক এবং শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষামন্ত্রী অমুক তমুক বা অনেক এমপি মন্ত্রী, এরা আসলে সেনাবাহিনী হেফাজতে আছে। হাসান মাহমুদ, যাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে না, ওবায়দুল কাদেরও আছেন। এবং ওয়াকারুজ্জামানের বা সেনাপ্রধানের একটা বক্তব্য কিন্তু বিষয়টা স্পষ্ট হয়েছে যে জীবন বিপন্ন হতে পারে, অনেককে আমরা আশ্রয় দিয়েছি, যখন মামলা হচ্ছে তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে। এটা হচ্ছে আসল ঘটনা। এবং সালমান এফ রহমানকে ভারত পুশব্যাক করেছে, that's true, সম্ভাবনা আছে, সত্য সম্ভাবনা।
তবে শেখ হাসিনার বিষয়টা নিয়ে ধোঁয়াশা, কারণ শেখ হাসিনা হেলিকপ্টারে ভারতে গিয়েছে, যদিও সালমান এফ রহমানকে পুশব্যাক করা হলে তো এটা তো নিশ্চিত হয়ে যায় যে শেখ হাসিনা ভারতে আছেন, কিন্তু জনমনে যেহেতু সন্দেহ সংশয় যে আসলে ঘটনাটা কি, এতদিনে আমরা জানতাম একটা আর এখন দেখছি আর একটা। শেখ হাসিনা ভারতে কোথায় আছেন এটা তো ভারত জয় এরা ছাড়া সুনির্দিষ্টভাবে অন্য কোনো থার্ড সোর্স থেকে প্রমাণিত হয়নি, আর জয়ের কথা ভারতের কথা তো বিশ্বাসযোগ্য নয়। এই জন্যে সেনাবাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে, কারা কারা আপনাদের হেফাজত আছে তাদেরকে কোর্টে প্রডিউস করেন, ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখান যে এরা এরা আমাদের কাছে আছে। শেখ হাসিনা যদি দেশে থেকেও থাকে তাকে প্রডিউস করেন, জনগণ তার বিচার চায়। দেশে থাকা না থাকার সম্ভাবনা বেশি, আমার বিশ্বাস শেখ হাসিনা ভারতে আছেন। কেউ কেউ মনে করছেন যে দেশে থাকলেও থাকতে পারে। এই ধোঁয়াশা দূর করা সেনাবাহিনীর জন্য ওয়াজিব।